নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আরজিকর তদন্ত নিয়ে শুধুই ধোঁয়াশা আর ধোঁয়াশা। শিয়ালদা কোর্টের রায়দানের পরেও সেই ধোঁয়াশা কিন্তু কোনোভাবেই কাটেনি, বরং আবার নতুন করে নতুন কিছু ধোঁয়াশার জন্ম দিয়েছে। বিস্ফোরক সঞ্জয়ের নতুন আইনজীবী ইয়াস জালান। এখনো পর্যন্ত সঞ্জয় রায়ের হয়ে কোনো সওয়াল না করার আগেই তিনি বিস্ফোরক। তিনি বলেই বসলেন যে আরজিকর কাণ্ডে তিনজনের নাম এখনো সামনেই আসেনি, বরং ইচ্ছাকৃতই সামনে আনা হয়নি। অন্য অন্যদের নাম সামনে আসলেও এই তিনজনের নাম নাকি এখনো সামনে আসেনি। তার কারণ এই তিনজনের নাম সামনে এসে গেলে নাকি রাজ্য সরকার বিপদে পড়ে যেত। ইয়াস জালানের কথায় নিম্ন আদালতে ট্রায়াল নাকি খুব দ্রুত হয়েছে এবং যার ফলে এই দ্রুততার ফলে সেখানে নাকি যে তিনজনের ক্রস এক্সামিনেশন করার দরকার ছিল সেই তিনজনের নামই নাকি উত্থাপন করা হয়নি এবং এটা নাকি ইচ্ছাকৃত করা হয়েছে। কারণ যে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি থেকে যে আইনজীবীরা সেখানে ছিল সেই আইনজীবীরা অ্যাকচুয়ালি রাজ্যেরই লোক, তারাও চায়নি যে এই তিনটে নাম সামনে আসুক, কারণ তাদের ওপরে রাজ্যের প্রেশার ছিল। খুব অদ্ভুতভাবে এই দাবি, এবং এই দাবির সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেছে যে রাজ্য সরকার চায় সঞ্জয় রায়ের যে কোনো প্রকারে অন্তত ফাঁসিতে ঝোলাতে, যাতে ষোলো কলা পূর্ণ হয়ে যায়। তাই যখনই নিম্ন আদালত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে তাকে ফাঁসির অর্ডার না দিয়ে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়, তড়িঘড়ি রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে চলে যায়। কলকাতা হাইকোর্টে তড়িঘড়ি রাজ্য সরকার চলে যায় এবং কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের যাওয়ায় এই রাজ্য সরকারের এখতিয়ার আছে নাকি আগামী দিনে তারও শুনানি আছে সোমবার। এবং সেখানে দাঁড়িয়ে সঞ্জয়ের পক্ষ থেকে আইনজীবী হিসাবে সওয়াল করবেন ইয়াস জালান এবং তার সিনিয়র আইনজীবী। সবথেকে বড় কথা, ইয়াস জালান তিনি বলেছেন তিনি এই রাজ্যের ডিজির ওপরেও আঙ্গুল তুলেছেন। তিনি বলেছেন সঞ্জয় রায়ের সাথে তিনি দু দুবার দেখা করতে গেছেন, যেখানে সঞ্জয় রায় নিজেও চাইছে যে রাজ্যের তরফ থেকে কোনো আইনজীবী যেন না দেয়, রাজ্যের তরফ থেকে তিনি কোনো আইনজীবী তার হয়ে চাইছেন না। সঞ্জয় রায় নিজে চাইছে যে প্রাইভেট ডিফেন্স কাউন্সিলকে তার হয়ে দাঁড় করাতে, কিন্তু রাজ্য এখানে বাধা দিচ্ছে। এমনকি যে প্রেসিডেন্সি জেলে তিনি আছেন সেই জেলের কলকাতা পুলিশের ডিজির থেকে প্রেশার আছে বা ডিজি প্রভাব খাটাচ্ছে যাতে সঞ্জয় রায় কোনো প্রাইভেট ডিফেন্স কাউন্সিল এর ওকালত নামায়, তার ওকালত নামায় যাতে সঞ্জয় রায় সই করতেই না পারে।
যার ফলে সঞ্জয় রায়ের হলে যাতে কোনো প্রাইভেট ডিফেন্স কাউন্সিল সেখানে কোর্টে দাঁড়াতেই না পারে তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে। কিন্তু ইয়াস জালান বলেছেন তিনি হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে নিয়েছে, সঞ্জয় রায়ের ওকালতনামায় সই ছাড়াই তিনি সঞ্জয় রায়ের হয়ে আইনি মামলা লড়তে পারবেন। এবং রাজ্যের তরফ থেকে রাজ্যের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে সঞ্জয় রায় নাকি ইতিমধ্যে স্টেট লিগ্যাল এইডস এর ওকালতনামায় নাকি সাইন করে দিয়েছে। কিন্তু খুব অদ্ভুতভাবে সঞ্জয় রায় তিনি দাবি করেছেন যে আমি এরকম কোনো ওকালতনামায় সাইনই করিনি। তাহলে রাজ্য সরকারের এত তড়িঘড়ি কেন? কেন রাজ্য সরকার প্রেসার ক্রিয়েট করছে? কেন এই রাজ্যের ডিজি সেই প্রেসিডেন্সি জেলে প্রভাব খাটাচ্ছে যাতে সঞ্জয় রায়ের সাথে কেউ দেখাও করতে না পারে, এমনকি সঞ্জয় রায় যেন কোনো ওকালতনামায় সই করতে না পারে তার, যেখানে প্রাইভেট ডিফেন্স কাউন্সিল আসবে। তারা চাইছে যে রাজ্যের রাজ্যের যে লিগ্যাল এড আছে সেখান থেকে যেন আইনজীবী সঞ্জয় রায়ের হয়ে মামলা লড়েন, তার ফলে সঞ্জয় রায়কে ফাঁসাতে সুবিধা হবে। যার ফলে কলকাতা হাইকোর্টে যদি রাজ্য সরকারের এই আবেদন গৃহীত হয়ে যায় তাহলে কোনো প্রকারে যদি কলকাতা হাইকোর্ট থেকে সঞ্জয় রায়ের ফাঁসির অর্ডারটা অন্তত বার করে নিয়ে আসা যায়, এই নিয়ে দীর্ঘ প্রচেষ্টা চালাচ্ছে। তার মধ্যেই এই সঞ্জয় রায়ের নতুন আইনজীবী ইয়াস জালান বললেন যে তিনি নাকি দু দুবার সঞ্জয় রায়ের সাথে দেখা করেছেন প্রেসিডেন্সি জেলে, এবং দেখা করার সময় তিনি সেখানে উপস্থিত থাকতেও তিনি সেখানে উপস্থিত থাকতেও যেমন সেই সঞ্জয় রায়ের ওকালতনামায় তিনি যে ওকালতনামাটা নিয়ে গেছিলেন সেটা সঞ্জয় রায়কে দিয়ে সাইন করানো হয়নি বা সাইন করতে দেওয়া হয়নি, ঠিক সেরকমই সেই ইয়াস জালান উপস্থিত থাকার সময় সেই জেল কর্তৃপক্ষ সঞ্জয় রায়ের কাছ থেকে সাদা কাগজে সই করে নেওয়ার জন্য চাপ দিতে শুরু করে। এমনকি তার সামনেই নাকি এই ঘটনা ঘটেছে, যেখানে সে উপস্থিত থাকতেই সেই জেল কর্তৃপক্ষের পক্ষ থেকে সঞ্জয় রায়ের সামনে সাদা কাগজ রেখে সঞ্জয় রায়কে সই করতে বলা হয়েছে। এবং পরবর্তীকালে ইয়াস জালান সঞ্জয় রায়কে বারবার বলে এসছেন যে উনি যেন কোনো সাদা কাগজে সই না করেন। কেন জেল কর্তৃপক্ষ সাদা কাগজে সই করবার জন্য সঞ্জয় রায়কে বাধ্য করছে? কি বার করতে চায়, কি লুকাতে চায়, কেন তড়িঘড়ি রাজ্য সরকারের? সঞ্জয় রায়কে ফাঁসি দিতেই হবে, এই তড়িঘড়ি এত রাজ্য সরকারের কেন? কারণ যখন শিয়ালদা কোর্টে সঞ্জয় রায়ের ফাঁসির অর্ডার না হয়ে যাবজ্জীবন কারাদণ্ড হলো, সেই মুহূর্তে দাঁড়িয়ে সিবিআই এবং রাজ্য সরকার উচ্চ আদালতে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে যে যাবে সেটা ঘোষণা করেই দিয়েছিল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মুখেই বলেছিলেন যে তিনি এই রায় মানেন না, তিনি কলকাতা হাইকোর্টে যাবেন, যেখানে দাঁড়িয়ে তিনি সঞ্জয় রায়ের ফাঁসির জন্য সওয়াল করবেন। সেটাই রাজ্য সরকার করেছে। কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজ্য সরকারকে জানিয়েছে যে আপনাদের কি আদৌ কোনো এখতিয়ার আছে? এখানে এখতিয়ার বলতে একমাত্র সিবিআই এর আছে, এখতিয়ার বলতে আছে নির্যাতিতার বাবা মার। সেখানে রাজ্য সরকারের এখতিয়ার আদৌ আছে কিনা, বা রাজ্য সরকারের তরফ থেকে নির্যাতিতার বাড়ির লোকের কাছ থেকে কোনো পারমিশন নেওয়া হয়েছে বা তাদের জানানো হয়েছে কিনা। তখন রাজ্য সরকারের আইনজীবী বলে না, তাদেরকে জানানো হয়নি। তখন কলকাতা হাইকোর্টের বিচারপতি জিজ্ঞাসা করেন যে আজকের মধ্যে কি তাদের জানানো সম্ভব হবে? তখন রাজ্য সরকারের আইনজীবী বলে হ্যাঁ, তাদের জানানো সম্ভব হবে। এখন রাজ্য সরকার যে মামলা করছে সেই মামলা কলকাতা হাইকোর্টে আদৌ গৃহীত হবে কিনা সেই মামলার শুনানি সোমবার দিন আছে এবং সেখানেই সঞ্জয় রায়ের হয়ে সওয়াল করবেন এই ইয়াস জালান, যিনি গতদিন যখন এই রাজ্যের এই মামলার পরিপ্রেক্ষিতে যখন কলকাতা হাইকোর্টের শুনানি চলছিল তখন কলকাতা হাইকোর্টের বিচারক বলেছিলেন সঞ্জয় রায়ের পক্ষ থেকে কোনো আইনজীবী আছেন কিনা। তখনই এই পিছন দিক থেকে ইয়াস জালান হাত তুলে বলেছিলেন যে আমি ফাঁসি বিরোধী বিরোধী এনজিওর পক্ষ থেকে এসেছি, আমি সঞ্জয় রায়ের হয়ে মামলা লড়ব, আমি সঞ্জয় রায়ের হয়ে মামলা লড়ব। এখন প্রশ্ন হলো যে শুধু উনিই লড়বেন না, ওনার থেকে যারা সিনিয়র আছে তিনিও কিন্তু সঞ্জয় রায়ের হয়ে মামলা লড়বেন। এখন প্রশ্ন হলো তার কাছে এমন কি তথ্য আছে, বা সঞ্জয় রায় তার কাছে এমন কি বলেছেন, বা সঞ্জয় রায় কোথায় কি উপলব্ধি করতে বলেছিলেন, বুঝেছে উপলব্ধি করেছিলেন যে এইখানে সরকার তাকে ফাঁসানোর চেষ্টা করছে এবং যে আইনজীবী district district legal service authority থেকে দাঁড় করানো হয়েছে তারাও কোনো ক্ষেত্রে রাজ্য সরকারের প্রভাবেই প্রভাবিত এবং তারাও চায় যে যাতে তার ফাঁসি হয়। কিন্তু সেখানে দাঁড়িয়ে এমন কি দুদিন দেখা করবার পর ইয়াস জালানের সাথে, যেখানে সঞ্জয় রায় ইয়াস জালানকে কি এমন বলেছে যেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত একদিনও সঞ্জয় রায়ের হয়ে সওয়াল না করার আগেই তার আইনজীবী এতটাই বিস্ফোরক হয়ে গেলেন, বলেই দিলেন যে তিনজনের নাম এখনো সামনেই আসেনি। তড়িঘড়িতে ট্রায়াল করা হয়েছে নিম্ন আদালতে, যে তিনজনের ক্রস এক্সামিনেশন করার দরকার ছিল এই তিনজনের ক্রস এক্সামিনেশন করাই হয়নি, তাহলে যাদের নাম বাইরে বেরিয়ে আসতো তাতে নাকি রাজ্য সরকারের উপরে চাপ সৃষ্টি হতো, রাজ্য সরকার সমস্যায় পড়তো, তাই নাকি তিনজনের নাম সামনেই আনা হয়নি।
সুতরাং এই যে বারবার আরজিকর ঘটনা নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে, তবে এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে যারা যারা সাধারণ মানুষরা যারা সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে অনড় ছিলেন, আমিও বলেছিলাম সঞ্জয় রায়ের ফাঁসি হওয়াই দরকার, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই নিম্ন আদালতের যে রায় সঞ্জয় রায়ের যাবজ্জীবন, এটাতে কিন্তু আগামী দিনে রাজ্য সরকারের কপালে ভাঁজ এবং দুশ্চিন্তা ফেলে দিয়েছে বলে মনে হয়। সুতরাং আগামী দিনে যদি তদন্ত ঠিকঠাকভাবে কোর্টের মনিটরিংয়ে বা কোর্টের প্রেসারে যদি তদন্ত করতে সিবিআই বাধ্য হয়, কারণ ইতিমধ্যে সিবিআইয়ের তদন্তের যা বহির্প্রকাশ ঘটেছে বিচারপতি শিয়ালদা কোর্টের বিচারপতি অনির্বাণ দাসের নির্দেশ নামা থেকে, সেখান থেকে পুরোপুরি সামনে চলে এসেছে যে যে সিবিআই শুধুমাত্র কলকাতা পুলিশ যা বিচার যে তদন্ত করেছে তার উপরেই শিলমোহর দিয়েছে। কতটা তারা এই তদন্ত নিয়ে উদাসীন ছিল, না হলে সেই নির্যাতিতা পড়ুয়ার ওখান থেকে যে জিনিস সামগ্রী উদ্ধার করা গেছিল সেখানে সঞ্জয় রায়ের আঙ্গুলের ছাপ আছে কিনা সেটাও পর্যন্ত সিবিআই এর অফিসাররা নেওয়ার প্রয়োজন মনে করেনি। সুতরাং সেখানে দাঁড়িয়ে পরবর্তীকালে এই সঞ্জয় রায়ের নতুন আইনজীবীর সওয়াল জবাবের মধ্যে দিয়ে হাইকোর্টে কি প্রমাণ তিনি সাবমিট করতে পারে সেদিকে তো আমাদের অবশ্যই দৃষ্টি থাকবে, এবং তার উপরে ভিত্তি করে যদি কোর্টের মনিটরিংয়ে বা কোর্টের প্রেসারে সিবিআই তদন্ত করতে বাধ্য হয়, আগামী দিনে কার কার নাম সামনে আসবে সেটাও দেখার জন্য কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ ব্যাকুল হয়ে বসে আছে। এবং সেক্ষেত্রে এই সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখা, যার ফলে সঞ্জয় রায়ের মুখোমুখি বসিয়ে সঞ্জয় রায়ের কাছ থেকে আরও কিছু ইনপুট যদি বেরোয়, সেই ইনপুট নেওয়ার মতো জায়গা অন্তত শিয়ালদা কোর্টের বিচারক অনির্বাণ দাস যে সাজা সঞ্জয় রায়কে দিয়েছে যাবজ্জীবন কারাদণ্ড, তার ফলে কিন্তু সঞ্জয় রায়ের কাছ থেকে আরো কিছু ইনপুট বেরোনোর সম্ভাবনা রয়েছে। সুতরাং তড়িঘড়ি রাজ্য সরকার, যে তড়িঘড়ি তার রাজ্য সরকার তার পুলিশ দিয়ে যে তৎপরতার সাথে সেই নির্যাতিতা পরিবারের পরিবারের দেহটা শ্মশানে দাহ করে দিয়েছিলেন যাতে দ্বিতীয়বার পোস্টমর্টম বা ময়নাতদন্ত করা না যায়, সেই রকম তাড়াহুড়োতেই যাতে সঞ্জয় রায়ের ফাঁসি হোক সেই রকম তাড়াহুড়োতেই দৌড়াদৌড়ি করে সঙ্গে সঙ্গে হাইকোর্টে ছুটলেন রাজ্য সরকার। কিন্তু এই তাড়াহুড়োটা যদি এই নির্যাতিতার সঙ্গে ঘটা, এই জিনিসে কারা কারা যুক্ত আছে তার সঠিক তদন্তে তিনি এই তাড়াহুড়োটা দেখাতেন, তাহলে তো হয়তো আজকে এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত তারা আজকে জেলের আড়ালে হতো, আজকে তারা জেলবন্দি হতো, তাদের বিচার চলতো এবং পশ্চিমবঙ্গের মানুষ অন্তত জানতে পারতো কারা কারা এই যুগ এই এর সাথে যুক্ত আছে, এত ধোঁয়াশা এই তদন্তের মধ্যে অন্তত থাকতো না। সুতরাং আগামী দিনে এই তদন্তের অভিমুখ যে কোন দিকে যাচ্ছে এটা এখনই বলা মুশকিল। আপনাদের কি মনে হয়, সঞ্জয় রায়ের যে নতুন আইনজীবী যে কথা উনি বলছেন, যে বিস্ফোরক উনি হয়েছেন, তার পরিপ্রেক্ষিতে কোনো প্রমাণ কি হাইকোর্টে দিতে পারবে? যার ফলে দাঁড়িয়ে রাজ্য সরকারের কপালের ভাঁজ কি পড়বে? রাজ্য সরকারের দুশ্চিন্তা কি বাড়তে চলেছে? আপনাদের যেটাই মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।